বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত। আজ আমরা তৈরি করব সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি। যে মা ভেন্ডিগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছে, ছোটো ছোটো ভেন্ডি। পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। এই সর্ষে আর পোস্তটা আমরা আগে বেটে নেবো। আর এখানে নুন আছে, তেল দিয়ে দিলাম। আর এই যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো।
তেলটা এখনো গরম হয়নি। একটা পেঁয়াজ, 200 গ্রাম ভেন্ডি। এটা অল্প বলে একটা পেঁয়াজ দিলাম, আর এই যে একটা রেখে দিলাম, দুটো পেঁয়াজ দিলাম।
পেঁয়াজগুলো একটু নেড়ে নিয়েছি আর ভেন্ডিগুলো দিয়ে দেবো। আর এগুলো ছোটো ছোটো ভেন্ডি বলে গোটা গোটাই রান্না করছে, মা আর কাটেনি।
মুখগুলো ফাটা না, এই যে মশলা ঢোকার জন্য।
ভেন্ডিগুলো একটু ভেজে নিই। ভেন্ডিগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো। এটা মশলা খুব কমই লাগে।
হলুদ,
হলুদ, মা হলুদটা অল্পই দিচ্ছি,
সবজিতে হলুদ কম দেবেন, ভালো লাগবে খেতে। একটু জল দিয়ে দিই,
একটু জল দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। ভেন্ডিগুলো একটু সেদ্ধ হলে এই পেস্টটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, নুনটা ভুলে গেছিলাম। পর ফিরে এলাম। এই যে দেখুন আমাদের ভেন্ডিটা শুকনো শুকনো হয়ে এসছে। এখন এবার মশলাটা দিয়ে দেবো।
একটু মশলাটা দিয়ে দেবো।
সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়ে দিয়েছি, এটা একটু ফুটে যাক, একটু ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েক মতো, তারপর দেবো। দেখি ভেন্ডিটা, এই যে আমাদের ভেন্ডিটা হয়ে এসছে, আমরা গ্যাসটা অফ করে দিই। একটু ঠান্ডা হোক, তারপর একটা জায়গায় তুলে নেবো। একটা জায়গায় তুলে নিই, ঠান্ডা হয়ে গেছে।
গরম গরম ভাত দিয়ে খাবেন, রুটি দিয়ে খাবেন, যা দিয়ে খাবেন তাই দিয়ে ভালো লাগবে।
দেখুন মা তো বলেই দিল, গরম গরম ভাত দিয়ে খাবেন, রুটি দিয়ে খাবেন, সব দিয়েই খেতে ভালো লাগে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও বলবেন, যদি ভালো হয় তাও বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।